Osteo arthritis, rheumatoid arthritis কিংবা অস্টিওনেক্রোসিসের সমস্যায় ভুগছেন, হাঁটাচলায় সমস্যা হচ্ছে, নিতম্বের ব্যথা, জড়তা গ্রাস করছে আপনাকে, জীবন ক্রমশ হারাচ্ছে তার চেনা স্বাভাবিক ছন্দ। তাই এবার মুশকিল আসান অ্যাপোলো হাসপাতাল। নিতম্বের দীর্ঘদিনের ব্যথা যন্ত্রণাকে গুড বাই জানানোর পন্থা নিয়ে এলো Apollo. D A A direct anterior approach পদ্ধতিতে হিপ রিপ্লেসমেন্টের ব্যবস্থা অ্যাপোলোর। প্রযুক্তিকে কাজে লাগিয়ে অস্ত্রোপচারের ঝুট ঝামেলা ছাড়াই হিপ রিপ্লেসমেন্ট। ডিএ এর সুফল প্রসঙ্গে ইতিবাচক মন্তব্য অ্যাপোলোর চেন্নাই শাখার অভিজ্ঞ চিকিৎসক ডক্টর মদন মোহন রেড্ডির। চিকিৎসকরা বলছেন, ডিএএ শুধুই একটা অস্ত্রোপচার, এটা জীবনে ফিরে আসার আরও একটা সহজ পথ।
This approach advantage is one, blood loss less, pain less, hospital stay is less, and dislocation rate is very less. That's why this approach is advisable for everyone.
কিন্তু এই চিকিৎসা পদ্ধতি কার্যকর কতটা? মূলত প্রচলিত হিপ সার্জারিতে শরীরের বড় পেশিগুলোকে কেটে হিপ জয়েন্টে পৌঁছতে হয়, যার ফলে অপারেশনের পর ব্যথা বেদনা বেশি হয়, জয়েন্ট স্থানচ্যুতি হতে পারে এবং সুস্থ হতে বেশি সময় লাগতে পারে। কিন্তু ডিএএ সিস্টেম একেবারেই নয় কষ্টসাধ্য। এই পদ্ধতিতে শরীরের সামনের দিক দিয়েই হিপ জয়েন্টে পৌঁছানো যায়, ব্যথা কম হয়, সুস্থতা আসে দ্রুত, নেই কোনো পার্শ্ব প্রতিক্রিয়া, তাই শরীরের ক্ষতির আশঙ্কাও অনেকাংশে কম। ইমেজিং এর মাধ্যমে নিখুঁত প্রতিস্থাপন করা হয়।
বেসিক্যালি এটা আমরা হিপ রিপ্লেসমেন্টের ক্ষেত্রে ব্যবহার করছি। কনভেনশনাল হিপ রিপ্লেসমেন্ট যেটা ছিল সেটা অনেকটা বেদনাদায়ক ছিল, অনেক মাসেল ইনজুরি হতো, সাথে মানুষের স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে অনেক সময় লাগতো। সেই জিনিসগুলো আমরা সমস্ত কম করে নিয়ে এসেছি যাতে মানুষ অনেক তাড়াতাড়ি সুস্থতায় ফিরে আসে, মাসেল ইনজুরি কম হয় এবং ব্লাড লসটাও কম হবে। অ্যাপোলো হসপিটাল যেমন রোবোটিক সার্জারি, নি রিপ্লেসমেন্টে যেমন পায়োনিয়ার, ডিএএ ডক্টর মদনমোহন রেড্ডির হাত ধরেই এসছেন এবং এটা তো আমরা অনেক এগিয়ে চলেছি।
ব্যয়বহুল চিকিৎসা হলেও হাসপাতাল থেকে মিলবে সুযোগ সুবিধা। চিকিৎসার পাশাপাশি ব্যয়ের চিন্তা কমলে অনেকটাই চিন্তামুক্ত রোগী ও তার পরিবার। আর এই অসাধ্য সাধনের মূল কাণ্ডারি আবারও অ্যাপোলো। যুগের সঙ্গে তাল মিলিয়ে অত্যাধুনিক প্রযুক্তি আর চিকিৎসার মেলবন্ধনে এভাবেই যে মানব সেবায় ব্রতী অ্যাপোলো, তা বলাই বাহুল্য। ক্যামেরায় গোপাল তপাদারের সঙ্গে অভিরূপা হাজরার রিপোর্ট, calcutta news.